আপনার কষ্ট কি আল্লাহর পরিকল্পনার অংশ? পাঁচটি গভীর শিক্ষা যা আপনার জীবন বদলে দিতে পারে। কল্পনা করুন, গভীর রাতে আপনি একা চাঁদের দিকে তাকিয়ে আছেন। মনে মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন? কেন আমার পথ এত কঠিন? কেন একটার পর একটা পরীক্ষা আসে? অন্যদের জীবন এত সহজ লাগে, আর আমি? আপনি নিজের সর্বোচ্চটা দিচ্ছেন, ঈমান আঁকড়ে ধরে আছেন, তবুও ব্যথা, একাকিত্ব আর ভাঙন যেন থামেই না। এটা কি অন্যায় নয়? কিন্তু যদি আমি আপনাকে বলি, এই কষ্ট উদ্দেশ্যহীন নয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। আল্লাহ তাআলা তার সবচেয়ে প্রিয় বান্দাদেরকে সবচেয়ে কঠিন পরীক্ষার ভেতর দিয়ে নেন, শাস্তি নয়, বরং প্রস্তুতির জন্য। আজ আমরা জানব পাঁচটি গভীর শিক্ষা যা আপনাকে বুঝতে সাহায্য করবে, আপনার সবকিছু হারিয়ে যাওয়া নয়, বরং গঠিত হওয়ার একটি যাত্রা। এক, পরীক্ষাগুলো আসলে নির্বাচিতদের চিহ্ন। আপনি কি লক্ষ্য করেছেন, সবচেয়ে তীব্র ঝড় সবসময় সবচেয়ে উঁচু গাছগুলোকে নাড়া দেয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নবীদের উপর, তারপর তাদের মতো যারা সবচেয়ে প্রিয়। তাই যদি আপনার জীবনে একের পর এক পরীক্ষা আসে, জেনে রাখুন, আপনি আল্লাহর চোখে অদৃশ্য নন, বরং প্রস্তুত হচ্ছেন। যেভাবে আগুনে সোনা বিশুদ্ধ হয়, তেমনি এই কষ্টগুলো আপনার আত্মাকে গড়ে তুলছে, আল্লাহর কাছে আরও প্রিয় করে তুলছে। দুই, কষ্ট একটি সেতু ভাঙার জন্য নয়, গড়ার জন্য। আপনি কি এমন কোনো সময়ের কথা মনে করতে পারেন, যখন মনে হয়েছিল এটাই শেষ, সবকিছু যেন ধসে পড়েছে, সম্পর্ক, স্বপ্ন, নিজের উপর বিশ্বাস? কিন্তু ঠিক সেই মুহূর্তেই আপনি আরও গভীরভাবে চিন্তা করেছেন, হয়তো কেঁদেছেন, আর আল্লাহর দিকে ফিরে গেছেন। সেই ব্যর্থতা আপনাকে শেখালো কিভাবে নিজের মূল্য বুঝতে হয়। সেই একাকিত্ব আপনাকে আল্লাহর সান্নিধ্যে নিয়ে গেল, যা অন্য কোনো আরামদায়ক জীবনে সম্ভব হতো না। আপনার কষ্ট আপনাকে পরিশোধিত করছে। তিন, প্রত্যাখ্যান আল্লাহর লুকানো দয়া। একটি সম্পর্ক ভেঙে গেল, একটি সুযোগ হাতছাড়া হল, কেউ আপনাকে ত্যাগ করল। আপনি হয়তো ভাবলেন, আল্লাহ কি আমাকে দেখছেন না? কিন্তু হয়তো তিনি আপনাকে রক্ষা করেছেন এমন কিছু থেকে, যা আপনি কখনও ভাবেননি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার প্রত্যাখ্যাত হয়েছেন, কিন্তু সেই বন্ধ দরজার মধ্য দিয়েই খুলেছে ইসলাম বিজয়ের দুয়ার। প্রত্যাখ্যান সবসময় না নয়, অনেক সময় আরও ভালো হ্যাঁ এর পূর্বাভাস। চার, একাকিত্ব শাস্তি নয়, প্রস্তুতি। আপনি কি এমন অবস্থায় পড়েছেন, যেখানে ইমানের পথে হাঁটার সাথে সাথে প্রিয় মানুষগুলো দূরে সরে যেতে শুরু করেছে? বন্ধুরা আর আগের মতো ফোন করে না, পরিবার বুঝে না। এই একাকিত্ব আসলে আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিচ্ছে। নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম একা ছিলেন কূপের অন্ধকারে, কিন্তু সেখান থেকেই শুরু হয়েছিল তার উত্থান। একাকিত্ব মানেই আপনি পরিত্যক্ত নন, বরং আপনি প্রস্তুত হচ্ছেন একটি নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য। পাঁচ, বিশ্বাস। যখন কিছুই স্পষ্ট নয়, তবুও আল্লাহর উপর ভরসা রাখুন। আপনি হয়তো সবকিছু ঠিকঠাক করছেন, দোয়া, চেষ্টা, ধৈর্য, তবুও উত্তর আসছে না, কেবল নীরবতা। এই সময়ই শয়তান কানে ফিসফিস করে, আল্লাহ কি সত্যি তোমার কথা শুনছেন? কিন্তু আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য ভালো, আর এমন কিছু ভালোবাসতে পারো যা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল-বাকারা দুইশত ষোল। এই না, এই দেরি, এই নীরবতা সবই একটি মহৎ পরিকল্পনার অংশ। আপনি ভাঙছেন না, আপনি গঠিত হচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার কষ্ট, ব্যথা, দুঃখ সবই আল্লাহর পরিকল্পনায় একটি অর্থ বহন করে। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু একদিন পেছনে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেছেন তাই ছিল আমার জন্য সর্বোত্তম। যদি এই ভিডিও আপনাকে স্পর্শ করে, তাহলে নিচে মন্তব্য করুন, ইয়া আল্লাহ, আমাকে তোমার পরিকল্পনায় বিশ্বাস রাখতে সাহায্য করো। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাকে শক্তি, ধৈর্য ও শান্তি দান করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ইনশাআল্লাহ।